একেই বলে চান কপাল। প্রথম বাংলাদেশি খেলোয়াড় হিসেবে আইএল-টি20তে দুবাই ক্যাপিটালসের হয়ে প্রায় 10 কোটি চুক্তিতে দল পেলেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। দর্শক, 2025 আইপিএলের শেষের দিকে দিল্লি ক্যাপিটালসের হয়ে দল পেয়েছিলেন মুস্তাফিজুর রহমান। আর মাত্র 3 ম্যাচ খেলার সুযোগ পেয়েই বল হাতে রীতিমতো নিজের জাত চিনিয়েছেন টাইগার পেস বোলার মুস্তাফিজুর রহমান। তার ভয়ঙ্কর কাটার স্লোয়ারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি বিশ্বমানের ব্যাটাররা। আর আইপিএলের সুযোগ পেয়ে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করার পর এবার কপাল খুলে গেল মুস্তাফিজের। 2025 আইএল-টি20তে দুবাই ক্যাপিটালস মুস্তাফিজকে দলে ফেরাতে চায়। দিল্লি ক্যাপিটালসের মালিকানায় থাকা দলটি পুরো আসরের জন্য মুস্তাফিজকে দলে পেতে চায়। ইতিমধ্যেই তারা মুস্তাফিজের সাথে কথা বলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 আইএল-টি20তে প্রথম বাংলাদেশি খেলোয়াড় হিসেবে মুস্তাফিজকে দেখা যেতে পারে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজকে আইএল-টি20তে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।